ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে ChatGPT প্লাস Canva এই দুইটার সমন্বয়ে ইউএসএ বেসড কুইজ ভিডিও বানানো শেখাবো। এই ধরনের ভিডিওতে ইউটিউব আর টিকটক এই দুইটা জায়গায় প্রচুর পরিমাণে ভিউজ হয়, আর এই ধরনের ভিডিও বানানো খুব সহজ। আর এই ধরনের ভিডিও এডুকেশন ক্যাটাগরিতে পড়ে, তাই এগুলোর আরপিএম তুলনামূলক একটু বেশি থাকে, আর আরপিএম বেশি থাকা মানে ইনকাম বেশি হওয়া। এই ভিডিওগুলো মূলত আমরা ChatGPT আর Canva দিয়ে বানাবো। ChatGPT থেকে আমরা ভিডিও স্ক্রিপ্ট নিব আর Canva দিয়ে আমরা ভিডিও বানাবো। এখন সিম্পলি আমরা চলে যাব ChatGPT-তে। জাস্ট এখানে সার্চ করব ChatGPT লিখে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। এখানে উল্লেখিত কোনো পদ্ধতি নির্দিষ্ট আয়ের নিশ্চয়তা দেয় না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজ দায়িত্বে যাচাই করুন, এটি কোনো আর্থিক পরামর্শ নয়। আচ্ছা, আইসা পড়ছে ফর জিও ওয়েবসাইট, এখানে ঢুকবো। তো ChatGPT-র সাথে I think এখন কম বেশি প্রায় সবাই পরিচিত। তো প্রথমে আমি তাকে কমান্ড করবো বাংলায় কথা বলার জন্য, টক ইন বাংলা। ওকে, তো যেহেতু আমরা কুইজ ভিডিওগুলো বানাবো, এর জন্য তাকে আমি বলবো আমাকে শর্ট একটা কুইজ ভিডিও আইডিয়া দাও, আমাকে শর্ট একটা কুইজ ভিডিও আইডিয়া দাও। লিখছে কি? হুম, তো এখন সে লিখতেছে, এখানে একটা শর্ট কুইজ ভিডিও আইডিয়া দেওয়া হলো, কোন প্রাণীটি কখনো ঘুমায় না? হাতি, হাঙর, ডলফিন, জিরাফ। তো তিন সেকেন্ডের কাউন্ট দিছে, এখানে হাঙর, হাঙর কোনো সময় ঘুমায় না। যাই হোক, এই জিনিসটা আমিও জানতাম না, আজকে জানলাম। আচ্ছা, যেহেতু আমরা ইউএসএ কে টার্গেট করে অন্যান্য দেশের যে লোক তাদেরকে টার্গেট করে আমরা ভিডিওটাকে বানাবো, that's why এই স্ক্রিপ্টটাকে আমাদেরকে ইংলিশে নিতে হবে। এর জন্য আমি তাকে বলবো আমাকে সেম স্ক্রিপ্টটাই ইংলিশে দিয়ে দাও, আমাকে সেম স্ক্রিপ্টটাই ইংলিশে দিয়ে দাও। এন্টার করে দিছি। এখন সে আমাকে স্ক্রিপ্টটাকে ইংলিশে দিয়ে দিবে। তো প্রথমে লিখছে কি, can you answer this, ninety percent of people get this wrong. Then বলছে কি which animal never sleeps, মানে কোন প্রাণী কখনো ঘুমায় না। এখন এই ভিডিওটাকে বানানোর জন্য আমরা চলে যাব ক্যানভাতে। নিউ একটা ট্যাব ওপেন করি, ক্যানভাতে একটা ক্লিক করি। তো এর জন্য কিন্তু অবভিয়াসলি ক্যানভা প্রো ভার্সন লাগবে। তো ক্যানভা প্রো সম্পর্কে বিস্তারিত জানতে আমার এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে আমার ফেসবুক পেজ লিঙ্ক আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবভিয়াসলি আমাকে মেসেজ দেওয়ার আগে এই ভিডিওর নিচে ক্যানভা লিখে একটা কমেন্ট করবেন। ওকে, এখন এখানে আমরা সিম্পলি সার্চ করব youtube shorts লিখে, হ্যাঁ youtube shorts. আচ্ছা, তো এই যে প্রথমে দেখেন ক্রিয়েট ক্রিয়েট ব্ল্যাঙ্ক যে অপশনটা, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, লোড হইছে। এখন আমরা একটু স্ক্রিনটাকে একটু ছোট করে নিই এখানে দেখার সুবিধার্থে। ওকে, তো এখন প্রথমে আমাদের ভিডিওটার জন্য একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিতে হবে। That's why আমি দেখেন এই যে বাম পাশে এলিমেন্টস যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখেন আমার এইখানে ফটোস নামে একটা অপশন পাবেন, এই যে ফটোস, এখানে একটা ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে এখানে অনেক ফ্রি অনেক ছবি আছে, ঠিক আছে? তো এখানে জাস্ট আমি প্রথম যেটা আছে এটা একটু সিলেক্ট করে নিই, জাস্ট টান দিয়ে ধরে এই যে নিচের এখানে ছাইড়ে দিলাম। হ্যাঁ, এখানে ছাইড়ে দিছি, এই যে এটা কিন্তু আমার ফুল স্ক্রিনে ফিট হয়ে গেছে। এখন প্রথমে আমাদের ভিডিওতে কি ছিল, তারা কিন্তু এখানে হুক ক্রিয়েট করে দিছে, মানে এমন একটা কথা যে কথাটা দেখলে একজন থাইমা যাবে, মানে can you answer this, অথবা ninety percent of people get this wrong, মানে আপনি ভিডিও শুরুতে বলতেছেন তুমি কি এটা উত্তর দিতে পারো, এরপরে বলতেছেন যে নব্বই ভাগ মানুষ এই জিনিসটাকে মানে এই জিনিসটা জানে না, বা নব্বই ভাগ মানুষ এই জিনিসটা ভুল করে, এই দুইটা যে কোনো একটা হুক। তো আমরা এই ninety percent of people get this wrong এটা নিই, এটা আমাদের কাছে একটু বেশি ইন্টারেস্টিং মনে হইতেছে। তো এই জিনিসটা আমি প্রথমে আগে কপি করবো এখান থেকে। এই পার্টটুকু খুব মনোযোগ সহকারে দেখেন। তো জিনিসটা আমি কপি করে দেখেন যে বাম পাশে টেক্সট বাটন আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অ্যাড এ হেডিং লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এটা ব্যাক করি। এখন অ্যাড এ হেডিং এর এইখানে এসে আমরা যে লেখাটা কপি করছি এটা পেস্ট করে দিব। তো প্রথমে আমাদের কি আসলো, ninety percent of people get this wrong. তো এইটা হইলো আমাদের, এটা হইলো আমাদের ভিডিওর ফার্স্ট পার্ট। তো এটা আমরা মিডলে রাখি। এখন কথা হইলো এই ফন্টটা কিন্তু ভালো লাগতেছে না, তো আপনার পছন্দ মতো ফন্ট সিলেক্ট করবেন। আমি জাস্ট কিভাবে সিলেক্ট করবেন সেইটা দেখাই, কারণ এখানে যদি আমার পছন্দ মতো নিতে যাই মোটামুটি অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক লং হয়ে যাবে। জাস্ট আমি এই লেখার উপর একটা ক্লিক করব, দেন একদম উপরে দেখেন যে ক্যানভা সেন্স যে লেখাটা ফন্ট, যে ফন্ট লেখা উঠছে এখানে একটা ক্লিক করে দিব। এখন এইখানে দেখেন এগুলো বেঙ্গলি ফন্ট, এই নিচের দিকে এরকম ইংলিশ অহরহ বহুত ফন্ট আছে, ঠিক আছে? আপনি যেটাতে নেবেন, যেটাতে ক্লিক করবেন সেইটাই হয়ে যাবে। তো আমি জাস্ট একটা শুধু দেখানোর জন্য একটা নিতেছি। আচ্ছা, এটা নিচে একটু বোল্ড করে দিই, ninety percent of people get this wrong. এখন এই জিনিসটাকে, এই লেখাটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, জাস্ট প্রসেসটা দেখে রাখেন। লেখার উপরে একটা ক্লিক করবেন, এই যে ইফেক্ট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি চাইলে যে এখান থেকে এইভাবে দিয়ে কাস্টমাইজ করতে পারবেন, দেন আপনি আউটলাইন দিতে পারবেন, আউটলাইনে কালার আবার এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? দেন এটা আবার কম বেশি করতে পারবেন, এইভাবে কম বেশি করতে পারবেন। আবার এই যে এইটা দেওয়ার পরে জাস্ট এই যে লিফট এখানে দেওয়ার পরে ইন্টেন্সিটি এটা বাড়াইতে পারবেন। আবার শ্যাডো, এখানে আবার আপনি শ্যাডোর কালার চেঞ্জ করে জাস্ট আপনি মনে করেন রেড কালারের জিনিসটা দিবেন, দেওয়ার পরে আপনি আবার এই যে এখান থেকে একটু কম বেশি বাড়ায় কমিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি এইভাবে দিতে পারবেন। তো আমি এইভাবে রেখে দিই। হ্যাঁ, এখন এই জিনিসটা যেহেতু আমাদের ভিডিও জাস্ট আমরা ছবি দিয়ে বানাবো না, এর জন্য এই লেখাটাকে একটু প্রফেশনালি আপনার একটু অ্যানিমেটেড করতে হবে। এই যে নিচের দিকে একটা জিনিস দেখেন, এখানে দেখেন এই যে আমাদের যে লেখাটা না, এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা এটার উপরে চলে আসছে, একদম আমরা এটা টান দিয়ে এই পাশে নিয়ে আসবো। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা আরেকটু বড় করে দিই কাজের সুবিধার্থে, পরে আমরা ছোট বড় করে নিব, সমস্যা নেই। তো প্রথমে কি আসছে দেখেন, নাইনটি পার্সেন্ট অফ পিপল এই জিনিসটা। এখন এই জিনিসটা আমরা একটু অ্যানিমেট করবো। হ্যাঁ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে দেখেন যে অ্যানিমেট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন রাইজ, এটা দিলে নিচ থেকে উপরে উঠতেছে, এটা দিলে বাম থেকে ডানে, এটা দিলে ফেড হইতেছে। তো এখান থেকে আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। তো এই যে এখানে দেখেন এই যে লিখে দিতেছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, আমি এইটা নিলাম। জাস্ট একটা ক্লিক করছি। আপনি চাইলে এই লেখাটার স্পিড বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন, জাস্ট আপনার মন মতো নিতে পারবেন। এখন কথা হইলো আমাদের কিন্তু প্রথমে লেখাটুকু দিছে, এই লেখাটুকুকে ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার কিভাবে করবো আমরা? সিম্পলি এই যে কি লিখছিলাম দেখেন, এই যে ninety percent of people get this wrong, আমরা জাস্ট এখান থেকে পুরোটুকু, তাও কপি তো করাই আছে, তাও আবার কপি করলাম আর কি। এখন দেখেন এই যে বাম পাশে নিচের দিকে যে অ্যাপস একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব, বা কার্সরটা রাখলেই চলে আসবে। এখন অ্যাপসে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করে দেখেন ai ভয়েস একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে একটা মেয়ের ভয়েস আছে, ছেলের ভয়েস আছে, আমি সিম্পলি মেয়ের ভয়েসটা নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পরে এইখানে এই যে যে লেখাটা কপি করছে এটা পেস্ট করে দিব। তার মানে আমরা এটা অ্যানিমেট করলাম, এখন এটার ভয়েস নিব আমরা। হ্যাঁ, আচ্ছা চলে গেছে। জাস্ট এই যে নিচের দিকে দেখেন জেনারেট ai ভয়েস, এই লেখাটাতে একটা ক্লিক করে দিব। এখন এখান থেকে জেনারেট হইতেছে। আচ্ছা, কার্সরটা সরিয়ে নিছে। A I voice added to your timeline, মানে আমার টাইমলাইনে ai ভয়েসটা অ্যাড হয়ে গেছে। তো এইখানে এই যে এই জিনিসটা একদম নিচে থেকে বাম দিকে টাইনা নিলাম, আমার ভয়েস যতটুকু আমি লেখা অতটুকুই রাখবো। হ্যাঁ, মানে প্রথমে বলছে কি ninety percent of people get this wrong, মানে আমার ভয়েস যে পর্যন্ত আছে সেই পর্যন্ত এখন আমরা আমাদের লেখাটাকে এইভাবে যে ধরে টান দিয়ে এদিকে চাপে নিব। তার মানে আসলে কি ninety percent of people get this wrong এখানে আসছে। এখন আমাদের পরবর্তী পার্ট কি আছে, এইভাবে করে নেবেন ধাপে ধাপে। আমি ফুল প্রসেসটা দেখাইতেছি। দেখেন এখানে দেখেন which animal never sleeps, মানে কোন প্রাণীটি কখনো ঘুমায় না। আমি টোটালি আবার কপি করব। কপি করার পরে এখন এখানে আসার পরে আবার ওই যে টেক্সট আছে না, টেক্সটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে অ্যাড হেডিং এখানে একটা ক্লিক করব, জাস্ট এখানে পেস্ট করে দিব। তার মানে এখন হইলো আমাদের কোয়েশ্চেনটা করছিলাম, এখন এই যে সরি এই যে এখন যেমন তো কোয়েশ্চেনটা, সেই কোয়েশ্চেনটা এই যে লেখাটা আছে না, লেখাটা এখন এই যে টান দিয়ে ধরে যে এখানে আনবো, এখানে এসে ওর সাথে জোড়া দিয়ে দিব, মানে ওর পরে আর কি। দেখেন প্রথমে এই যে এইভাবে আসছে, এরপরে এই যে আমাদের নিচের যে লেখাটা, এই লেখাটা চলে আসবে, ঠিক আছে। এখন এখানে একটা ক্লিক করি, লেখার উপর একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এটা ওখানে অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। এই জিনিসটা এখন উপর দিকে রাখবো, হ্যাঁ, কারণ এক এখন এই একটা পেজের ভিতরে আমরা সবকিছু রাখবো। এই জিনিসটা উপরে তো এই যে সেমভাবে আপনারা ফন্টটা চেঞ্জ করে নেবেন। এখন এইটাকেও আমরা যেভাবে অ্যানিমেট করছিলাম না, ঠিক সেইভাবে অ্যানিমেট করে নিব। আবারও বলতেছি, আপনার কিন্তু লেখার কালার টালার, এই যে এখান থেকে কালার আছে, red colour, yellow colour, then যে কোনো কালার আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো আমি ব্ল্যাকই করে নিতেছি। আপনি ডিজাইনটা আপনার মতো করবেন, আমি জাস্ট প্রসেসটুকু আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। এখন which animal never sleeps, তো ইমোজিটার জন্য একটু অন্যরকম লাগতেছে, ইমোজিটা আমি একটু ডিলিট করে দিই। দেন এখানে আবার ডাবল ইনভার্টেড কমাটা আছে, এটাও ডিলিট করে দিই। Which animal never sleeps, font change করে নেবেন। এখন এই জিনিসটাকে আমরা অ্যানিমেট করবো সেমভাবে, এই যে অ্যানিমেট অপশন একটা ক্লিক করবো, সিলেক্ট করার পরে এইখানে এই যে ওয়াইপ আছে, এই জিনিসটা, বা আপনি চাইলে আচ্ছা এটা ওইরকমই থাকুক, এটা ওইভাবেই থাকুক। ওকে, প্রথমে এতটুকু, আচ্ছা, এরপরে আসছে এইটা। এখন এই যে এই লেখাটা, ঠিক আছে, এই লেখাটাও লেখা হয়েছে, এই লেখাটা আমরা রাখবো এই বরাবর। এখন এই লেখাটার ভয়েস লাগবে যে animal, which animal never sleeps, এটার আমরা ai ভয়েস বানিয়ে নিব। কপি করব, কপি করার পর সিম্পলি যে অ্যাপসে ক্লিক করব, ai ভয়েস এখানে একটা ক্লিক করব, আগে যা ছিল ওটা ডিলিট করে দিই, এখানে আবারও পেস্ট করে দিব। আবার এই যে জেনারেট ai ভয়েস এখানে একটা ক্লিক করব। এটা কিন্তু ফ্রি ভার্সনে আপনি কখনো করতে পারতেন না। আচ্ছা, এই ভয়েসটাও এখন আমাদেরকে সে দিয়ে দিছে। আমি নিচের দিকে একটু বড় করে নিই দেখার জন্য, মানে মানে বোঝার সুবিধার্থে আর কি। এই জিনিসটাকে আমরা এখন তার সাথে একবারে লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার পরে এখন এই জিনিসটাকে আবার এই যে লেখা যতটুকু, মানে আমার ভয়েস যতটুকু আছে না, ওই বরাবর মাপে টান দিয়ে নিয়ে নিই। একদম বরাবর করবো কিভাবে, এই যে আমার যে একটা দাগ আছে না, এই দাগটা এখানে রাখা পরে যেটা এভাবে টান দেওয়া এভাবে একসাথে করে নিব, তাইলে জিনিসটা সমান হবে। এখন এটার পরে এটা আসছে, তো আমি জিনিসটা বারবার করে ওপেন করে দেখাবো না, ঠিক আছে, একদম লাস্টে দেখাবো। তো এই যে এতটুকু, এই কোয়েশ্চেনের পরে এতটুকু আসছে। এখন আমাদের এখানে যে অপশনগুলো, এই অপশনগুলো অ্যাড করতে হবে। অপশনগুলো অ্যাড করার জন্য এখানে অপশনগুলো আছে, দেখেন A, option A elephant, then হলো বি হলো শার্ক, ডলফিন, জিরাফ। তো এখন আমরা আমাদের যে অপশন এটা আছে সিঙ্গেল সিঙ্গেল এখান থেকে সিলেক্ট করব। প্রথমে সিলেক্ট করব অপশন এ, ওকে। এরপরে আমরা আবার আসবো ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে সেমভাবে টেক্সটে ক্লিক করব। এই যে টেক্সট, টেক্সটে add a heading, add a heading click করার পরে এটা এখানে পেস্ট করে দিব। লেখাটা সিলেক্ট করতে হবে, একটা ক্লিক করার পরে এই যে অ্যানিমেট অপশন একটা ক্লিক করব। দেন আবার নিচের দিকে আসার পরে এই জায়গাটাতে আপনার অলওয়েজ যে পপ যে অ্যানিমেটটা আছে না, এটি ইউজ করবেন, পপ। পপ ইউজ করার পরে এটা আরেকটু স্লো করে দিব, আর একটু স্লো, আচ্ছা জিনিসটা একটু স্লো করে দিয়ে আপনি চাইলে সেমও রাখতে পারেন। আচ্ছা, আমি একটু সেফটি পারপাসে এখানকার যে ভয়েসটা আছে, ঠিক আছে, এই ভয়েসটা আমি অফ করে নিই। হ্যাঁ, তো এখানে এখন আমি যদি ওপেন করি, নিচে কিন্তু এই যে ভয়েস আছে আমার, ঠিক আছে, এই ভয়েসটা কিন্তু চলবে। আমি ভয়েসটা সেফটি পারপাসে অফ করে নিছি। এখন ফার্স্টের দিক থেকে যদি একবার চালু করি, দেখেন এইভাবে আসছে। দেন এই যে এই কোয়েশ্চেনটা করছে, এটা আমরা একটু পরে দিয়ে দিই। তার মানে আমাদের যে প্রশ্নটা করছে, ঠিক আছে, এই প্রশ্নটা করার একটু পরে অপশন এ আসছে না, এর জন্য একটু পরে দিয়ে দিব। ওপেন করি, আচ্ছা হ্যাঁ, দেন এই যে প্রশ্ন করছে, এই যে অপশন এ দিছে। এখন এই অপশন এটার আমরা নিয়ে নিব, ঠিক আছে। এখন অপশন এ যেটা লিখছে, এই অপশন এর যে লেখাটা, এটা তো আমাদের কপি করাই আছে, একটু আগে কপি করছি। সিম্পলি আবার অ্যাপসে আসবো, ai ভয়েস এখানে আসবো, এখানে আসার পরে এই আগে যা ছিল সব ডিলিট করে দিয়ে এটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে আবারও দেখেন চলে গেল না। আচ্ছা, আবারও জেনারেট ai ভয়েস একটা ক্লিক করে দিব। আচ্ছা, তো জিনিসটা আমি একটু ওপেন করি। ওপেন করার পরে ও এখানে একটা মিস্টেক করছি আমরা। আচ্ছা, তো এখন এই যে এই লেখাটা আছে না, এই লেখাটা আমরা একটু ফুল স্ক্রিন করে দিই, সরি।
এই যে এই লেখাটা ফুল স্ক্রিন করে দেবো, মানে যতটুকু আছে নিচের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই লেখাটা আমরা পুরোটুকু ফুল স্ক্রিন করে দেবো। কেন? কারণ এইখানে এই লেখাটা আমার ফুল ভিডিওতেই থাকবে, এখন এই লেখাটা এখন আমার ফুল ভিডিওতেই থাকবে। এখন সিম্পলি এই যে উপরের যেটা আছে না, এই যে আমার যে লেখাটুকু, এই যে অপশন এ, অপশন এর এখানে নিয়ে আসবো, এই যে এই স্কেলটা এখানে রাখি, অপশন এ বরাবর একদম দেখেন একদম বরাবর আছে। হ্যাঁ, এখন আমার এই যে এলিফ্যান্ট, এই যে আমার ভয়েস শেষ হয়েছে কোন পর্যন্ত, এই পর্যন্ত এখন আমরা এই স্কেল পর্যন্ত আমরা টান দিয়ে সমান করে দিব। সেমভাবে এখন আমরা আবার অপশন যে বি আছে সেই অপশন বিটা নিব। এখানে আসার পরে আবারও দেখেন এই যে টেক্সট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব, দেন অ্যাড এ হেডিং একটা ক্লিক করব, সেমভাবে এটা এখানে পেস্ট করে দিব। অপশন বি হইল শার্ক। এখন অপশন বিটাকে আবার ভয়েস জেনারেট করতে হবে। সেমভাবে এই যে অ্যাপস বাটনে একটা ক্লিক করব, ai ভয়েস এখানে একটা ক্লিক করব, অপশন বিটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। সেমভাবে জেনারেট ai ভয়েস একটা ক্লিক করব। আচ্ছা, আমাদের এইটাও অ্যাড হয়ে গেছে, তো আমরা এটার একটু কাছাকাছি নেই, একটু দূরে আসছে, স্কেলটা যেখানে ছিল সেখানে আসছে, একদম কাছাকাছি, মাঝখানে জাস্ট অল্প একটু ফাঁকা রেখে এখানে দিয়ে দিছে। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যেই ক্লিপটুকু ফুল ভিডিওর অবধি রাখতে হবে সেই ক্লিপটাকে, মানে সেই লেখাটুকু একটা টান দিয়ে এরকম এই যে একদম ফুল স্ক্রিন করে দিবেন। এইখানে আমাদের যে অপশন এ আসছে, এখন অপশন বি দেখে আমাদের ভয়েস ওভার কত দূর আছে, এই অপশন বি এই পর্যন্ত আমরা এখন এই জিনিসটাকে টান দিয়ে আয়না রাখবো লেখা পর্যন্ত। ওকে, তো আমি ওপেন করে দেখেন।
Leeks. A. Elephant. B. Shark.
ওকে, তো এই যে আমাদের শার্ক যেই পর্যন্ত বলছে না, এই যে লাস্টের যে ভয়েসটা এই পর্যন্ত আমাদের উপরের জিনিসটা, সরি এই পর্যন্ত আমাদের ভয়েসটা শেষ হয়েছে। That's why আমরা এখন এই পর্যন্ত টান দেওয়া জিনিসটাকে চাপিয়ে দিব। এখন জাস্ট এইভাবে প্রত্যেকটা পার্টে আবার এই যে এইটার ভিতরে যেরকম আমি অ্যানিমেট করছিলাম সেমভাবে এইটাকেও অ্যানিমেট করতে হবে। এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে অ্যানিমেট বাটনে একটা ক্লিক করব, সেমভাবে এই যে পপ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। জাস্ট দেখেন এখন জিনিসটা আমার আবার অ্যানিমেটেড হয়ে যাবে। আমি টপিং করে দেখেন
A.
Elephant.
B. Shark.
আচ্ছা, এখন এখানে আরেকটা জিনিস, এই এলিফেন্ট যে অপশনটা ছিল, ঠিক আছে, এই এ এলিফেন্ট অপশনটা আমি ফুল স্ক্রিন রাখতে চাইতেছি। That's why এই জিনিসটাকে আমি টান দিয়ে একদম ফুল স্ক্রিন করে দিব, এই পর্যন্ত এনে দিব, ওইটা একাই উপরে চলে গেছে। আবার এই জিনিসটাকে আমি এখান থেকে ফুল স্ক্রিন করতে চাইতেছি, কারণ পরবর্তীতে অপশনগুলোতে থাকবে, এটা টান দিয়ে আবার একদম ফুল স্ক্রিন করে দিব। তো এই জিনিসটা এখানে একটু আছে, আমি জিনিসটা একটু সাইড আইন আর একটু বড় করে দিই সৌন্দর্যের খাতিরে। ওকে, এখন আবার আমরা অপশন সি নিব। অপশন সি ডলফিন, এটা কপি করব। কপি করার পরে আবারও টেক্সট, অ্যাড এ হেডিং, সেমভাবে এখন ডলফিনটাকে একটু ডলফিনটাকে টান দিয়ে একটু নিচে নিয়ে আসি, যেহেতু সি তিন নাম্বারে নিয়ে আসি। এখন অপশন এ আসছে, বি আসছে, সি আসছে। এখন সিটাকে আবার একটু ভয়েস ওভার করতে হবে। That's why আবারও অ্যাপসে একটা ক্লিক করব, এখানে আসার পরে পেস্ট করে দিব।
আচ্ছা, তো আমাদের যে অপশন সি যে ভয়েসটা আসছে এটা জাস্ট আবার এই যে উপরে একটু নিয়ে যাই। আচ্ছা, উপরে নিয়ে আসছি, টান দিয়ে ধইরা এখানে অল্প একটু স্পেস রাখি। এখন আমাদের এইটা যে এখান থেকে শুরু হয়েছে না, এই জিনিসটা আমাদের চাপিয়ে দিব, এখান থেকেই শুরু হবে। আমাদের ওই ভয়েসটা যেখান থেকে শুরু হয়েছে এই লেখাটাও এখান থেকে শুরু হবে। এটা আবার ফুল স্ক্রিন করে দিই। তো এইভাবে আপনারা একটার পর একটা নিয়ে নেবেন। তো মেইন অ্যান্সারটা হইলো এখানে কি, এখানে মেইন অ্যান্সারটা হইলো কি আছে, মেইন অ্যান্সারটা হলো শার্ক। আচ্ছা যাই হোক, আমি প্রত্যেকটা করে দেখাইলাম না এখানে, আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। জাস্ট প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিছি, দেন এই যে এইভাবে কীভাবে কি নিলাম আপনারা তো ফুল ভিডিওতে দেখছেন এই ভয়েসগুলো। সেমভাবে অপশন ডিটাও অ্যাড করে নেবেন। ও এটা কিন্তু আমি আবার অ্যানিমেটেড করে নিই। ক্লিক করার পরে অ্যানিমেট একটা ক্লিক করব, এই যে পপ অ্যানিমেশন এটা জাস্ট দিয়ে দিছি, ক্লিক করছি, হয়ে গেছে। এখন আমি এতটুকু একটু ওপেন করে দেখাই।
ninety percent of people get this wrong. Which animal never sleeps? A. Elephant. B. Shark. C. Dolphin.
আচ্ছা, এই পর্যন্ত। এখন আরেকটা কথা, এইখানে এই যে আমাদের যে লেখাটা, মনে করেন আমার চারটা অপশনই দেওয়া শেষ, এখানে ভিডিওটা আমার এই পর্যন্ত শেষ। এইখানে স্কেল টানবো, আয়না এই যে কোনো থেকে টান দিয়ে দিয়ে সবই যে আমার লাস্ট ভয়েস পর্যন্ত রেখে দিব, ঠিক আছে। আচ্ছা, আপনি চাইলে এখানে অ্যান্সারও দিয়ে দিতে পারতেন, আমার অত কিছু প্রয়োজন, আমার এখানে অ্যান্সার দেওয়ার প্রয়োজন। আমি জাস্ট কোশ্চেন করবো। কোশ্চেন করার পরে অনেকে দেখবেন অনেক ধরনের কমেন্ট করবে, কমেন্ট করার পরে এখানে কনভারসেশন হবে, একজনের কমেন্টে বলবে যে না এটা ঠিক ওইটা ঠিক, তারা কনভারসেশন, তারা এইভাবে কথাবার্তা বলবে, ঠিক আছে। এইখানে জাস্ট দেখবেন যখন তারা অনেকে কমেন্ট করা শুরু করবে তখন আপনার ভিডিওটা অটোমেটিক্যালি অ্যালগোরিদমে হিট করবে, ভিডিও র্যাঙ্ক করবে ইনশাল্লাহ, আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবে যখন আপনি কাজগুলো করবেন, আচ্ছা এখানে আমার সবগুলো চাপানো শেষ। তো অবভিয়াসলি ভিডিওটা আরও প্রফেশনাল হবে যখন আপনি এই যে ফন্টগুলোকে আরও কাস্টমাইজ করবেন, এখান থেকে এই যে কালার চেঞ্জ করবেন এখান থেকে, দেন আপনি ইফেক্ট ইফেক্ট দিবেন এই সমস্ত জায়গা থেকে, তখন জিনিসটা আর একটু প্রফেশনাল হবে। I think আপনি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিও ছিল এতটুকুই। ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রাম এই সমস্ত ভিডিও আপলোড করতে পারবেন, সেই সমস্ত জায়গায় এই ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউজ হয়। এখন কথা হলো এই ভিডিওটাকে আমাদের এক্সপোর্ট করতে হবে, তাও আবার হাই কোয়ালিটিতে। হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করার জন্য একদম উপরে দেখেন শেয়ার বাটন আছে, এখানে একটা ক্লিক করব, জাস্ট ডাউনলোড বাটন একটা ক্লিক করব। এখানে হাজার আশি এনাফ, আপনি চাইলে ফোর কে পর্যন্ত করতে পারবেন। তো আমি হাজার আশিতেই এখানে জাস্ট ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিব। তো জাস্ট এখান থেকে আস্তে আস্তে ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, একটু ডাউনলোড হইতে সময় নিবে। তো আপনারা কিন্তু চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে ডিরেক্টলি চ্যাট জিপিটির মাধ্যমে এরকম একটা ভিডিও বানিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আমি লাস্ট ভিডিওতে দেখাইছি, তো আপনারা দেখে নিতে পারেন। তো সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেখানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান সেটা দিয়েও এই ভিডিওগুলো বানাতে পারেন, ক্যানভা দিয়েও বানাইতে পারেন। বাট আমার কাছে ক্যানভা দিয়ে একটু বেটার মনে হলো, নিজের মতো আর কি, হিউম্যান টাচ আছে এখানে, ঠিক আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবভিয়াসলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।